স্বাগত দীপ্তর সন্ধ্যার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সরকার দ্বিতীয় অধ্যায়ে ফোকাস দেবে নির্বাচন অনুষ্ঠানে, দায়িত্বে থাকবে আট লাখ আইন শৃঙ্খলা বাহিনী। চলছে নির্বাচন কমিশনের বৈঠক, আরপিও সংশোধন ও প্রবাসী ভোট সহ হতে পারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। স্টার্ট আপ কোম্পানিগুলোর অর্থ যোগান দিতে নতুন করে প্রায় বারোশো কোটি টাকার তহবিল গঠন। এবারে বিস্তারিত। সরকারের চেষ্টা থাকবে সবচেয়ে ভালো নির্বাচন উপহার দেওয়া বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, সরকারের দ্বিতীয় অধ্যায়ের পুরো ফোকাস থাকবে নির্বাচন ঘিরে। বৃহস্পতিবার সচিবালয় উপদেষ্টা পরিষদের বৈঠকের শুরুতে তিনি একথা বলেন। প্রেস সচিব শফিকুল আলম বৈঠক শেষে সাংবাদিকদের জানিয়েছেন, সভার শুরুতেই প্রধান উপদেষ্টা একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার তাগিদ দিয়েছেন। সরকারের প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচনে আইন শৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানান তিনি। এই সংখ্যা আরও পঞ্চাশ হাজার বাড়তে পারে। এছাড়াও সেনাবাহিনীর ষাট হাজার সদস্য মাঠে থাকবে বলে জানানো হয়েছে সংবাদ সম্মেলনে। সেখানে আরও বেশি সদস্য লাগতে পারে বলেও জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আজকে ক্যাবিনেটের মিটিং ছিল প্রথম এই ইন্টারিম গভর্নমেন্টের কাউন্সিল অফ অ্যাডভাইজারদের মূল এখন ফোকাস হচ্ছে নির্বাচন। অবশ্যই আমাদের রিফর্ম এবং আমাদের ট্রায়াল, যেটা জুলাই অগাস্টে যে হত্যাকাণ্ড হলো সেটার ট্রায়ালটা আমাদের একটা বড় দায়িত্ব, দুইটা এছাড়াও দুইটা বড় দায়িত্ব, কিন্তু মূল কাজটা এখন, মূল ফোকাসটা, দ্বিতীয় অধ্যায়ের মূল ফোকাসটা হচ্ছে হলো নির্বাচন।
আগামী সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা, আরপিও সংশোধন, প্রবাসী ভোট পদ্ধতি সহ কয়েকটি বিষয়ে সিদ্ধান্ত নিতে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। সকাল এগারোটা থেকে শুরু হওয়া বৈঠক এখনও চলছে। ইসির নবম কমিশন সভা থেকে আরপিওর বেশ কিছু সংশোধনী আসতে যাচ্ছে বলে জানিয়েছেন ইসি সচিব আখতার আহমেদ। নির্বাচনে প্রার্থীর ও দলের আচরণ বিধিমালায় বিশেষভাবে যুক্ত হতে যাচ্ছে এআই প্রযুক্তির ব্যবহার। ভোটের প্রচারণায় পরিবেশ বান্ধব সামগ্রী, ব্যানার ফেস্টুনের ব্যবহারে শিথিলতাও রয়েছে তালিকায়। একই সাথে নির্বাচনী প্রচারণায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারে যুক্ত হতে পারে বিশেষ কিছু নির্দেশনা। আগামী সংসদ নির্বাচন সামনে রেখে আজকের কমিশন সভা থেকে বেশ কিছু নির্দেশনা আসতে পারে বলে জানা গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা প্রশিক্ষণের ঘটনায় অভিযুক্ত মেজর সাদিকের স্ত্রী সুমাইয়া জাফরিনের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার শুনানি শেষে ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ সেফাতুল্লাহ এ আদেশ দেন। ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে মেজর সাদিকুলের স্ত্রী সুমাইয়া জাফরিনকে। বৃহস্পতিবার সকালে তাকে আদালতে পাঠিয়ে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়। ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডিসি মিডিয়া মোহাম্মদ তালিবুর রহমান। এ সময় তিনি বলেন, সুমাইয়া জাফরিনকে মিরপুর ডিওএইচএস এলাকা থেকে গ্রেফতার করা হয়। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের ঘটনায় জাফরিনের কি ভূমিকা ছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি। এ ঘটনায় এখন পর্যন্ত আটাশ জনকে গ্রেফতার করা হয়েছে।
তাদের জিজ্ঞাসাবাদে নতুন নতুন তথ্য সামনে আসছে বলেও জানান তিনি। গেল আট জুলাই রাজধানীর বসুন্ধরায় কেবি কনভেনশন হলে বিদেশে কর্মী প্রশিক্ষণের কথা বলে তিন থেকে চারশো আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করা হয়।
সুমাইয়া জাফরি নামক এক নারীকে এই ঘটনায় সংশ্লিষ্টতার অভিযোগে হেফাজতে নিয়েছি। আমরা তার সাথে বিস্তারিত কথা বলে বিশদ জিজ্ঞাসাবাদে হয়তো তার সংশ্লিষ্টতা এবং অন্যান্য বিষয়গুলো জানার চেষ্টা করব। রাষ্ট্রবিরোধী কোনো ষড়যন্ত্র বা নাশকতা এরকম কোনো কিছু ছিল কিনা এবং আমাদের কাছে যে গোয়েন্দা তথ্য রয়েছে সেইটার ভিত্তিতে আমরা কাজ করছি এবং ইতিমধ্যে যারা গ্রেফতার হয়েছে তাদের কাছ থেকে প্রাপ্ত জবানবন্দি এবং সেখান থেকে প্রাপ্ত তথ্য এগুলো ধরে আমরা তদন্ত কার্যক্রমটা এগিয়ে নিচ্ছি।
দুদকের মামলায় গ্রেফতার হওয়া রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার বিকেলে শুনানি শেষে ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। এদিন ডক্টর কলিমুল্লাহকে আদালতে হাজির করে তাকে কারাগারে আটক রাখার আবেদন করে দুদক। আসামি পক্ষের আইনজীবীরা তার জামিন চেয়ে শুনানি করেন, রাষ্ট্রপক্ষ এর বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে আজ দুপুরে রাজধানীর মোহাম্মদপুর থেকে ডক্টর কলিমুল্লাহকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। গত আঠারো জুন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিশেষ উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে তিনি সহ পাঁচজনের বিরুদ্ধে মামলা করে দুদক। জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় ছয় জনকে হত্যার পর মরদেহ পোড়ানো মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের উপর রাষ্ট্রপক্ষের শুনানি শেষ হয়েছে। আসামি পক্ষের শুনানির জন্য তেরো আগস্ট দিন ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। বৃহস্পতিবার বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এ শুনানি হয়। শুনানিতে ছয় জনকে গুলি করে হত্যার পর তাদের মরদেহ পুড়িয়ে ফেলার আসামিদের ভূমিকার কথা তুলে ধরা হয়। এছাড়া চার আগস্ট আরেক ব্যক্তিকে হত্যার অভিযোগও এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। ষোলো জন আসামির মধ্যে আট আসামি গ্রেফতার রয়েছেন। এদিকে রামপুরা এলাকায় দুজনকে হত্যা ও এক ব্যক্তিকে কার্নিশে ঝুলে থাকা অবস্থায় গুলি করে হত্যা মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচ আসামির বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করা হয়েছে।
আমরা ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি যে একটা মানুষকে হত্যার পরে তার লাশকে পুড়িয়ে দেওয়া অথবা তার মধ্যে যে একজন জীবিত ছিল তার জীবিত অবস্থায় তাকে পুড়িয়ে দেওয়া, এটি ওই মানুষ যারা নিহত হয়েছে তারা সহ যারা সারা পৃথিবীতে দেখেছে প্রত্যেকটি মানুষেরই মেন্টাল হার্ম হয়েছে, যেটি এই আইনের একটি অমানবিক আচরণের কারণে এটি আন্তর্জাতিক আইনের মানবতা বিরোধী অপরাধ হিসেবে।
বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হচ্ছে। রাত থেকে টানা বৃষ্টিতে চট্টগ্রামে একটি কালভার্ট ভেঙে পড়েছে। রাঙামাটিতে উজান থেকে পানি নামতে থাকায় বেড়েই চলেছে কাপ্তাই হ্রদের পানি।
টানা বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর বাইজিদ এলাকায় অক্সিজেন মোড়ে একটি কালভার্ট ভেঙে গেছে। এতে সড়কের এক পাশ দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে। ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। ঘটনাস্থল পরিদর্শন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন। এ সময় ভেঙে পড়া সেতুর বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
এই ষাট ফিট করার জন্য আমাদের বাজেট যেটা সেটা নেই, কিন্তু তারপরে এখন অতি দ্রুত আমরা আমাদের যেটা জনগণের যে ট্যাক্সগুলো নিচ্ছি সেখান থেকে আমরা ধরেন এখানে প্রায় নয় কোটি টাকা খরচ আছে।
উজান থেকে পানি নামতে থাকায় রাঙামাটি কাপ্তাই হাদের পানি বেড়েই চলেছে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ষোলোটি জলকপাট আড়াই থেকে তিন ফুট পর্যন্ত খুলে দেওয়া হয়েছে। জলাবদ্ধতায় দুর্ভোগ পোহাচ্ছে জামালপুর পৌর এলাকার কয়েকশো পরিবারের মানুষ। বিশুদ্ধ পানির সংকট দেখা দিয়েছে।
পানি ঘর ভেঙে গেছে গা, মানুষের বাইরে রান্না নিয়ে গেছে, থাকুন কুড়াই।
বাড়ির মধ্যে পানি, ঘরে দিয়ে দিয়ে পানি, রাস্তাতে যাই পানি, রাস্তাঘাটে বাড়ার পাই না, চলবার পাইতেছি না, খাওয়া পানি এই আনন্দ করতেছে না।
পৌর কর্তৃপক্ষ বলছে, দ্রুত সময়ের মধ্যেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হবে।
জেলখানার যে মূল ড্রেনটি রয়েছে এটার সাথে যেখানে পানি জমে সেটার একটা সংযোগ ড্রেন আমরা নির্মাণ করব। বা যেহেতু পানি থাকার ফলে সেটা শুরু করা যাচ্ছে না, ফলে আমি মনে করি যে অতি দ্রুতই এই জলাবদ্ধতা নিরসন হবে।
নওগাঁয় পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। বিশেষ করে জেলার প্রধান নদী ছোট যমুনা ও আত্রাই নদীর পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে। ভারী বর্ষণের কারণে পাঁচ শতাধিক হেক্টরের জমির ফসল পানির নিচে তলিয়ে গেছে। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের স্টার্ট আপ কোম্পানিগুলোর তহবিল যোগানে নতুন করে প্রায় বারোশো কোটি টাকার তহবিল গঠন করেছে বাংলাদেশ ব্যাংক। এই তহবিল থেকে চার শতাংশ সুদে সর্বোচ্চ আট কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারবে স্টার্ট আপ কোম্পানিগুলো। নীতিমালা করায় ভালো উদ্যোগগুলো সহজে ঋণ পাবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
স্টার্টআপ হচ্ছে এক বা একাধিক উদ্যোক্তার প্রযুক্তি নির্ভর ব্যবসায়িক বা শিল্প উদ্যোগ যা সম্ভাবনাময়, বিস্তারযোগ্য এবং নতুন ও উদ্ভাবনী পণ্য উৎপাদন বা সেবায় সক্রিয় ভূমিকা রাখবে। স্টার্টআপ খাতের সাথে জড়িতরা বলছেন, বর্তমানে অর্থায়ন পাওয়ার উপযোগী নীতিমালা জারি করেছে কেন্দ্রীয় ব্যাংক।
এই লোনটা খুবই অল্প সুদে, মাত্র চার পার্সেন্ট ইন্টারেস্টে পাঁচ বছর পর্যন্ত, পাঁচ বছর পরিশোধ করার সুযোগ থাকছে, যেটা আসলে খুবই সাপোর্টিভ এবং ফ্লেক্সিবল একটা লোন। এই উদ্যোগটা কত দ্রুত এক্সিকিউট করা হবে সেটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ সবসময় দেখি অনেক ভালো উদ্যোগ নেওয়া হয়, কিন্তু এটা এক্সিকিউট করতে এত সময় লেগে যায়, ততদিন আসলে ব্যবসায়ী শেষ হয়ে যায় আর কি।
উদ্যোক্তাদের কেউ ঋণ খেলাপি হলে তারা বা তাদের প্রতিষ্ঠান ঋণ পাওয়ার যোগ্য হবে না। নতুন নীতিমালা অনুসারে দুই বছরের কম সময়ের উদ্যোগে দুই কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া যাবে। দুই থেকে ছয় বছরের উদ্যোগ পাবে পাঁচ কোটি এবং ছয় থেকে বারো বছরের উদ্যোগে আট কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া যাবে। এতে ভালো উদ্যোগে অর্থায়ন অনেকটা সহজ হবে বলে মনে করছেন ব্যাংকাররা।
না যে এই সার্কুলারের মাধ্যমে সব ব্যাংক কালকে থেকে লোন দেওয়া আরম্ভ করবে, বাট আমি বলছি যে আগে যেখানে ক্লারিফিকেশনের অভাব ছিল সেই অনেকগুলো ক্লারিফিকেশন এখন মাস্টার সার্কুলারের মাধ্যমে করা হয়েছে। আগে একটা সময় স্টার্ট আপ কোম্পানিগুলো সাফার করতো ফ্রম ফান্ডিং, অনেক ভালো ভালো আইডিয়া মরে যেত ডিউ টু ফান্ডিংয়ের অভাব, সেই সেই জায়গাটাতে আমি মনে করি যে এই সার্কুলারটি এবং এই ফ্লেক্সিবিলিটিগুলো যথেষ্ট কাজ করবে।
তরুণ প্রজন্মের প্রযুক্তি নির্ভর ব্যবসায়িক বা শিল্প উদ্যোগকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সে কারণেই প্রযুক্তি নির্ভর দেশি বিদেশি উদ্যোগকে বাণিজ্যিক ব্যাংকের মাধ্যমে আর্থিক সহায়তা দিতে কাজ করছে বাংলাদেশ ব্যাংক।
নতুন নতুন উদ্যমী যুব সমাজ যদি তাদের উদ্যোগ নিয়ে, যে উদ্যোগটা হবে প্রযুক্তি নির্ভর, এবং আপনি দেখছেন তো সারা পৃথিবীতে টেক ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠানগুলো কিন্তু ওয়ার্ল্ডটাকে রুল করতেছে। অতএব যুব সমাজ যদি সেভাবে নতুন মানে টেকনোলজি নির্ভর নতুন উদ্যোগ নিয়ে, আইডিয়া নিয়ে আসে, অবশ্যই বাংলাদেশ ব্যাংক তাদের এই স্টার্ট আপ ফান্ডের মাধ্যমে তাদের পাশে থাকবে।
উদ্যোক্তাদের ঋণ সহায়তা নিশ্চিত করতে সব বাণিজ্যিক ব্যাংক এই ঋণ দিতে পারবে। সেক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের সাথে প্রয়োজনীয় চুক্তি সম্পন্ন করতে হবে ব্যাংকগুলোকে। পাঁচ বছরের মধ্যে শোধ করা যাবে এই ঋণের অর্থ। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কারের অভাবে জরাজীর্ণ হয়ে পড়েছে জামালপুরের একমাত্র কেন্দ্রীয় বাস টার্মিনালটি। কাদামাটি ও নোংরা পরিবেশের কারণে যাত্রী ও চালকদের কাছে এটি এখন দুর্ভোগের অপর নাম। বাস স্ট্যান্ডটির দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন ব্যবহারকারীরা।
খসে গেছে টার্মিনাল ভবনের ছাদের পলেস্তার, কোথাও কোথাও বেরিয়ে এসেছে ছাদের রড। এতে যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। শুধু তাই নয়, সামান্য বৃষ্টিতে টার্মিনালের সামনে জমে থাকে নোংরা ও কাদা পানি। এই চিত্র জামালপুরের একমাত্র কেন্দ্রীয় বাস টার্মিনালের।
ঝুঁকিপূর্ণ অবস্থায় আমরা অফিস করতেছি, এটা একটা। তারপরে পানি নিষ্কাশনের টার্মিনাল কোনোই ব্যবস্থা নাই।
একটা ড্রাইভার যেন গাড়িতে উঠতে উঠতে পারে না, দু একদিন পরে পরে একটা দুর্ঘটনার শিকার হইতেছে।
এই বসার ব্যবস্থাটা ঠিক মতো নাই।
জেলার সঙ্গে সারা দেশের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে উনিশশো তিরাশি সালে দুই একর আটাশি শতাংশ জায়গার উপর নির্মিত হয় টার্মিনালটি। এরপর থেকে এখন পর্যন্ত রক্ষণাবেক্ষণের কিংবা আধুনিকায়নের কোনো ছোঁয়া লাগেনি এখানে।
সারাদিন গাড়ি চালায় যে আমি যাত্রীও নামামু, এই যাত্রী নামার সুযোগ সুবিধাও নাই।
আর কোনো পরিবেশ নাই গাড়ি থোয়ার, এক হাত প্যাক হয় যখন বৃষ্টি হয়।
বাবা মা বুড়া শাশুড়ি আসলে অনেক কষ্ট হয়।
টার্মিনালটির উন্নয়নে চব্বিশ কোটি টাকার একটি পরিকল্পনার কথা জানায় জেলা প্রশাসন।
তো এই অর্থ বছর আমাদের দেড় কোটি টাকা আপনার জেলা আন্তজেলা বাস টার্মিনালের জন্য বরাদ্দ হয়েছে। আশা করি এটা খুব দ্রুত আমরা টেন্ডারে যাব, টেন্ডার হলেই পরে আমরা কাজ শুরু কাজ ধরবো। আশা করি যে এই প্রকল্প বাস্তবায়ন হলে এখন যে খানাখন্দ আছে, তারপর পানি জমে আছে, সেটা সমস্যার সমাধান হবে।
প্রতিদিন এই টার্মিনাল থেকে ছেড়ে যায় ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম ও সিলেট সহ দেশের বিভিন্ন জেলার পরিবহন।
দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশি পণ্যের উপর নতুন বিশ শতাংশ পাল্টা শুল্ক আজ রাত থেকে কার্যকর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এই শুল্ক কার্যকর হলে বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের উপর মোট শুল্ক পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশে উন্নীত হবে। হোয়াইট হাউস থেকে গত এক একত্রিশ জুলাই জারি করা নির্বাহী আদেশ অনুযায়ী নতুন শুল্ক চট্টগ্রাম বন্দর থেকে আজ রাত বারোটা এক মিনিটের পর পাঠানো সব চালানের উপর প্রযোজ্য হবে। এর আগে পাঠানো চালানগুলো এই বাড়তি শুল্কের আওতায় পড়বে না। শিল্পনেতারা মনে করছেন এটি বাংলাদেশের উৎপাদন সক্ষমতা প্রমাণ করার একটি সুযোগ, কারণ বাজারে থাকা অন্য প্রতিযোগীদের ওপরও উচ্চ হারে শুল্ক আরোপ করা হয়েছে। ফিলিস্তিনের গাজায় অনাহারে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ পর্যন্ত অপুষ্টি অনাহারজনিত কারণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো তিরানব্বই জনে। এদিকে চরম মানবিক সংকটের মধ্যেও গাজায় চলছে ইসরায়েলের আগ্রাসন। রেড ক্রিসেন্ট সোসাইটির কার্যালয়ে বোমা হামলা চালিয়েছে আইডিএফ। গাজা পুনর্দখল ইস্যুতে বৃহস্পতিবার মন্ত্রিসভায় আবারও বৈঠক করবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর আগে বৈঠকে ইসরায়েলের সেনাবাহিনীর প্রধান আয়াল জামির গাজায় যুদ্ধ সম্প্রসারণে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পরিকল্পনার বিরোধিতা করেছেন। তিন ঘন্টার এক উত্তেজনাপূর্ণ বৈঠকে জামির সতর্ক করে দিয়ে বলেছেন, গাজার অবশিষ্ট অংশ দখল করলে সেনাবাহিনী দীর্ঘমেয়াদে সেখানে জড়িয়ে পড়বে এবং এতে জিম্মিদের জীবন হুমকির মুখে পড়তে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির কড়া বিরোধিতা করেছে রাশিয়া। সেই সঙ্গে ভারতের পাশে থাকার স্পষ্ট বার্তা দিয়েছে দেশটি। বৃহস্পতিবার ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, সার্বভৌম কোনো দেশের স্বাধীনভাবে বাণিজ্য সঙ্গী বেছে নেওয়ার অধিকার রয়েছে। এছাড়া মস্কো অভিযোগ করেছে, ট্রাম্প বিভিন্ন দেশকে হুমকি দিয়ে রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করতে বাধ্য করছেন। এদিকে যুক্তরাষ্ট্রের দেওয়া হুমকির তোয়াক্কা না করে এবং বাড়তি শুল্কের চাপের মধ্যেই মস্কো সফর করছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বৃহস্পতিবার অজিত দোভাল রাশিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। খেলার খবর। ঐতিহাসিক এক অর্জনের খুব কাছাকাছি চলে এসেছে বাংলাদেশ নারী ফুটবল দল। নিজেদের সেরা র্যাঙ্কিং থেকে দলের দূরত্বটা এখন মোটে তিন ধাপের। ফিফা প্রকাশিত সবশেষ র্যাঙ্কিংয়ে চব্বিশ ধাপে গিয়ে একশো চারতম স্থানে জায়গা করে নিল ঋতুপর্ণা চাকমা, আফিদা খন্দকাররা। সাফল্যের ধারে ধারাবাহিকতায় থাকা নারী দলের জন্য ফুটবলের উন্নত দেশগুলোতে ক্যাম্প করার পরিকল্পনায় বাফুফে।
দুবার সাফের শ্রেষ্ঠত্বের মুকুট অর্জনের পর এশিয়ান কাপ বাছাই পর্ব পেরিয়ে অস্ট্রেলিয়ার ফ্লাইটটা ধরে ফেলেছে বাংলাদেশ নারী ফুটবল দল। গত জুনে এশিয়ান কাপ বাছাই পর্বে ছত্রিশ ধাপ এগিয়ে থাকা বাহরাইন ও তিয়াত্তর ধাপ এগিয়ে থাকা মিয়ানমারকে হারায় বাংলার জয়ী তারা। তাতে ফিফা র্যাঙ্কিংয়ের রেকর্ড চব্বিশ ধাপ এগিয়ে একশো চার নম্বর স্থানে উঠে এসেছে আফিদা খন্দকারের দল।
ফিফার কাছ থেকে যখন রিকগনিশনটা আসে, আর সবচেয়ে বড় কথা স্পেনের সাথে যদি পাশাপাশি রাখি তখন তো অনেক বেশি আনন্দের এবং গর্বের। এখন আমি আবার আরও কিছু দেশ দেখব, যেমন ধরেন ভিয়েতনাম, ফিলিপিন, এই টাইপের যা, তারপরে থাইল্যান্ড, এই দেশগুলোর টিম অনেক স্ট্রং, আমাদের থেকে স্ট্রং। তো আমরা যেহেতু ওই ক্যাটাগরি টিমগুলোকে পেলাম না, তখন আমি এগুলোকে নিয়ে মুভ করবো।
এশিয়ান কাপ ড্রয়ের বেশ কঠিন এক গ্রুপে পড়েছে পিটার বাটলারের শিষ্যরা। আগামী বছর মার্চে অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হবে এএফসি এশিয়ান কাপের আসর। বি গ্রুপে চীন, উত্তর কোরিয়া ও উজবেকিস্তানের মতো প্রতিপক্ষকে পেয়েও ঘাবড়ে যায়নি বাফুফে, বরং এখন থেকেই মেয়েদের প্রস্তুত করার পরিকল্পনা করছেন তারা।
অস্ট্রেলিয়াতে আমাদের টিম কিভাবে খেলবে, আমরা কি কি ট্রেনিং করাবো, কোথায় কোথায় ট্রেনিং করাবো। যেমন গতকালকে আমার জাপান ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে, আমাকে বলেছেন যে আমি যদি চাই তাহলে ওখানে রেখে আমি ট্রেনিং করাতে পারবো। তো আমি তাবিথ আউয়াল সাহেবকে সেটা জানিয়েছি, তো উনি ফিরে আসবেন হয়তো দুই চার দিনের মধ্যে, উনি দেশের বাইরে আসেন, ফিরে আসার পরে বসে আমরা সিদ্ধান্ত নিব।
এদিকে এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে আফিদা দল এখন রয়েছে লাওসে। নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিকদের বিপক্ষে জেতায় মূল পর্বে জায়গা করা নিয়ে বেশ আশাবাদী নারী উইংয়ের এই চেয়ারম্যান। একই সাথে অনূর্ধ্ব সতেরো নারী এশিয়ান কাপ বাছাইয়ের ড্রয়ে এইচ গ্রুপে পড়েছে বাংলাদেশ। এই গ্রুপে বাকি দুই দল চাইনিজ তাইপে ও জর্ডান। আগামী তেরো থেকে সতেরো অক্টোবর জর্ডানে শুরু হবে এএফসির বয়সভিত্তিক বাছাই পর্বের খেলা।
আমরা স্ট্রং ফাইট করে অভ্যস্ত।
মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
আচ্ছা, এই বয়সে।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত এগারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।